গাইস, আজকে আমাদের ম্যাচে পড়ে গেছে বাংলাদেশ টপ ওয়ান। সো এই দেখতে পাচ্ছ আমাদের সামনে বাংলাদেশ টপ ওয়ানের ফুল ড্রেস আপ করা একটা প্লেয়ার, সেটাকে আমরা দেখার চেষ্টা করি কিন্তু আমরা দেখতে পাই না। সোজাসুজি আমরা বিমানে এসে পড়ি আর আমরা এখানে নেমে পড়ি ব্লু জোনের মাত্র টিভি টাওয়ার। আর আমাদের সামনে একটা প্লেয়ার নেমে গাছ হয়ে যায়, সেটাকে আমরা একটা দেখতে পাচ্ছি পি নাইনটির মাধ্যমে নকডাউন করে কিলটাকে কনফার্ম করে ফেলি। তো সামনে থেকে দেখি আরেকটা প্লেয়ার আমাদের বাংলা শটগান দিয়ে মারতেছে, তো ওইটাকেও লেভেলে একটা হেডশটের মাধ্যমে নকডাউন করে ফেলি। তো জলদি জলদি করে এটাকে আমরা কনফার্ম করে ফেলি। তো ব্লু জোন যেহেতু অনেক প্লেয়ার নেমেছে, এখানে হয়তো বাংলাদেশ টপ ওয়ান। গাইস, বলতে বলতে আমাদের সামনে দিয়ে চলে গেল বাংলাদেশ টপ ওয়ানের, মোটামুটি রকমের ড্যামেজ দিচ্ছে আর আমাকেও ফুল ড্যামেজটা খাইয়ে দিছে। তো আমরা এখানে চেষ্টা করতেছিলাম যে একটা মেডিমেয়ার নেওয়ার, আর এইখানে একটা বুদ্ধি খাটে আমরা একটা অ্যাবজেল মেরে দিই যাতে একটা প্লেয়ার হয়তো আমাদের কাছে নকডাউন এসে পড়ে। তো এদিকটা দেখতে পাচ্ছ একটা প্লেয়ারকে আমরা অলরেডি চল্লিশ হাজার ড্যামেজ খাইছি। আমরা এখানে আগে একটা মেডিটা মাইরে নিতেছি। সো এখানে আমাদের মেডি মারা শেষ, দেখতে পাচ্ছ আমাদের সামনে একটা প্লেয়ার, এটাকে পি নাইনটির হালকা জাতা দিয়ে দিচ্ছি, কিন্তু এটাকে আমরা কনফার্ম করতে পারি নাই। তো দেখতে পাচ্ছি আমরা টুকনের চাপ গাইস, বাংলাদেশ টপ ওয়ান কে গাইস, এটা দিকে আমাদের বাংলাদেশ টপ ওয়ান না। তো প্রথমে ভাবছিলাম আমাদের বাংলাদেশ টপ ওয়ান পড়ে গেছে, তো আমরা এটা বাংলাদেশ টপ ওয়ান না, এটা অন্য কোনো প্লেয়ার ছিল। আর কমেন্টে বলে যাও তোমাদের ম্যাচে গিয়ে কখনো বাংলাদেশ টপ ওয়ান পড়ছে কি না।